বাংলার বুকে সনাতনী হিন্দু মন্দিরে চুরি। সনাতনী হিন্দু মন্দিরে সোনা সহ বিভিন্ন মূল্যবান পুজো সামগ্রী চুরি। আনুমানিক পরিমাণ 5 লক্ষ টাকা সব মিলিয়ে। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের ঘটনায় এ বাংলায় নড়ে চড়ে বসেছে সনাতনী হিন্দুরা। বীরভূম জেলার ইলামবাজার থানার অন্তর্গত বিলাতি গ্রাম পঞ্চায়েতের নাচসা গ্রামে মহাপ্রভু গৌরাঙ্গ মন্দিরে চুরি গেল 5 লক্ষ টাকার সামগ্রী। স্থানীয় বাসিন্দা বিজেপি মণ্ডল সভাপতি অভিজিৎ খা জানান যে মন্দিরে সোনার হার, সোনার টিপ, কাঁসা পিতলের বাসন ও পুজো সামগ্রী চুরি যায়। তারা আরও জানান, ইলামবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু বাংলার বুকে বারবার সনাতনী হিন্দুদের মন্দিরে চুরির ঘটনা ঘটছে। বাংলার পুলিশ সক্রিয় ভূমিকা পালন করছে না বলে এই ধরনের ঘটনা ঘটছে। Bureau report, Dubrajpur news.
সকালে এসে আমাদের পুরোহিত যে আমাদের পূজারি, সে এসে দেখলো, হ্যাঁ, যে তালা ভাঙা। আমাদের এখানে কিছু লোক বসেছিল, হ্যাঁ, তাদেরকে এসে জিজ্ঞেস করলো যে তালাটা ভাঙা। তারা সব এলো, আমরা দরজা খুললাম। দরজা খুলে দেখলাম যে আমাদের টাকা পয়সা, হ্যাঁ, সোনা দানা কিছুই নাই। প্রায় 5 থেকে 7 লাখ টাকার মতো, হ্যাঁ, জিনিস আমাদের এখান থেকে চুরি গেছে। হ্যাঁ, তারপরে পরে পরে আমাদের গ্রামের লোক সব জানতে পারে, গ্রামের লোক সব আসে, গ্রামের লোক সব এসে দেখে। পুলিশ প্রশাসনকে আমাদের খবর দেওয়া হয়েছে, মিডিয়াকে আমাদের খবর দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন আসে নাই। পুলিশ প্রশাসনকে আমরা এই কথাই বলতে চাইছি যেন এই জিনিসটাকে উদ্ধার করতে পারে। হ্যাঁ, এইটাই আমার বক্তব্য।
এই গ্রামের নাম?
এই গ্রামের নাচন সাহা, হ্যাঁ, বেলাতি অঞ্চল, নাচন সাহা, হ্যাঁ, ইলামবাজার থানা, ইলামবাজার ব্লক।